Board of Control for Cricket in India B C C I এর কেন্দ্রীয় চুক্তি থাকা ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেটে খেলা বাধ্যতামূলক। শ্রেয়াস আয়ার, ঈশান কিষান গত বছর সেই নিয়ম ভেঙেছে, যে কারণে তাদের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়। বিসিসিআই এর চুক্তি থেকে বাদ পড়ার পর জাতীয় দলও জায়গা হারিয়েছে এই দুইজন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দলও তাদের বিবেচনা করা হয়নি। অবশ্য এই দুই ক্রিকেটারকে নিজেদের ভুল শুধরে নেওয়ার সুযোগ দিচ্ছে বোর্ড। দুইজনকে হাই পারফরমেন্স মনিটরিং প্রোগ্রামে ডেকেছে বোর্ড। ভারতীয় গণমাধ্যম বিসিসিআই এর এক কর্মকর্তা বলেন, শ্রেয়াস আয়ার ও ঈশান কিষানের ওপর বোর্ডের কোনো রাগ নেই। ঘরোয়া ক্রিকেটের প্রতি যদি তারা শ্রদ্ধা দেখায়, নিজেদের রাজ্যের হয়ে খেলতে নামে এবং ভালো খেলে, তাহলে আবারও কেন্দ্রীয় চুক্তিতে ফেরানো হতে পারে। হাই পারফরমেন্স মনিটরিং প্রোগ্রামে তাদের যুক্ত করা মানে এই দুই ক্রিকেটারকে বুঝিয়ে দেয়া যে তারা নির্বাচকদের নজরে রয়েছে।